আপনার ভালো লাগুক বা না লাগুক, এটা ইসকনের কিছু যায় আসে না। হয়তো আপনি করলে করবেন, ভাগ্যবান হবেন, কিন্তু ইসকন সারা বিশ্বে, শহর গঞ্জে গ্রামে সবাই সব জায়গায় ইসকন এটা প্রচার করছে। বর্তমান এখন বর্তমান অনেকেই ইসকনের প্রতি একটু খারাপ দৃষ্টিতে দেখে, বুঝতে পেরেছেন? যেটা তো কোনো জায়গায় বাদ রাখে না, শহরে গঞ্জে সব জায়গায় হরিনাম করে, বুঝতে পেরেছেন? কিছু কিছু মানুষ অ্যালার্জি হয়, এটা হিন্দুদেরও হয়, মুসলমানদের তো আলাদা কথা। আমরা যখন নগর সংকীর্তন করি তখন এক বিল্ডিংয়ের মালিক সে বেরিয়ে আসছে, মালিক বেরিয়ে আসছে, মালিক বেরিয়ে এসে বলছে, দাদা আমার এই মুসলমান কিন্তু বলছে, আমার এই বিল্ডিংয়ে পাঁচটা ফ্যামিলি হিন্দু আছে, যান যান কীর্তন করেন, বুঝতে পেরেছেন?
হরি বল।
আরেকটা বাড়িতে গেছি, হিন্দু বাড়িতে মালিক দরজা বন্ধ করে দিয়েছে। <laughs> বলুন কাকে আপনি ভালো বলবেন, কোন ব্যক্তিকে বলবেন? হিন্দু ব্যক্তি ঘরে দরজা লাগিয়ে দিয়েছে বলে বাড়িতে কেউ নাই, আছে কিন্তু মানে বাসায় কেউ নাই, কিন্তু মুসলমান মালিক বেরিয়ে এসে বলছে দান যান কীর্তন করেন, আমার বাড়ি পাঁচটা ফ্যামিলি আছে হিন্দু, বুঝতে পেরেছেন?
হরি বল।
তো এখন এই এটার জন্য কোনো সমস্যা নাই, কিন্তু আমরা যদি হরির নাম ভগবানের নাম কৃপা করে, আপনারা জানেন না একবার নিম্বাক আশ্রমের মহন্ত কাটিয়া বাবাজি উনি পাঠে বলছিলেন যে আপনারা বাংলাদেশের জায়গার মতন মুসলমান দেশে আপনারা বসবাস করছেন, আপনারা যে সকাল সন্ধ্যাবেলায় রাস্তাঘাটে ইসকনের ভক্তরা যে হরিনাম করছে, আপনাদের কত সৌভাগ্য যে আপনারা ঘরে বসেই হরিনাম শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন? সেই জন্যেই আপনারা ইসকনের ভক্ত নাই বা হন, অন্তত তাদের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে দেখবেন কি হবে, আপনারাও কিছু কৃপা লাভ করতে পারবেন।
হরি বল।
হরিবল।
বল।
তাই এই যে এটা এমন নয় যে আপনারা ইসকনের ভক্তরা বলবে জপ করুন, একাদশী করুন, মালা পরুন, তারপর নিরামিষ খান, হ্যাঁ অনেক কিছু বলবে, বলে এটা সম্ভব না, বলে এটা সম্ভব নয়, এখনো আস্থাকাল পড়ে আছে, নিরামিষ খাবো দুর্বল হয়ে যাব, কি এরকম ভাবছেন? এরকম ভাববেন না। ইসকনের ভক্তরা যারা আছে, আপনারা ইসকনের ভক্ত ছেড়ে দেন, ভারতবর্ষের ভারতবর্ষে সিক্সটি পার্সেন্ট মানুষ ভেজিটেরিয়ান, বলুন ভেজিটেরিয়ান কি না? তারা কি বেঁচে নাই? আছে কি না? আছে কি না? তা আমরা পূর্ব বাংলার মানুষ, মাছে ভাতে বাঙালি, জয় বাংলার লোক, মোটা মোটা চোখ, ভাতের দিকে যেমন তেমন মাছের দিকে লোভ।
বুঝতে পেরেছেন? এটা আমাদের অ্যাকচুয়ালি এটা আমাদের খাদ্য না। আমরা এখন এই বঙ্গে পড়ে গেছি। যদি আমাদের জন্ম ব্যাঙ্গালোর হতো, গুজরাট হতো, দিল্লি হতো, হরিয়ানা হতো, আমরা কি মাছ মাংস খেতাম? খেতাম না। আমরা ওই রুটি সবজি খেতাম, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি কিছুদিন আগে ব্যাঙ্গালোর থেকে আসছি। ব্যাঙ্গালোরের সব থেকে এশিয়ার মধ্যে যে হার্টের ডাক্তার দেবী শেঠি, হুম, তো দেবী শেঠি বলছে আমার সামনে, দেখো ছানা খাও, আমি খাই, বলে কম করে খাবে। হ্যাঁ, বলে যত তেলাক্ত জিনিস, তেল বেশি করে জিনিস খাবে, বলে ওটা খাইতে স্বাদ, কিন্তু ভিতরে যাইয়ে ওটার অ্যাকশন কিন্তু আজকের না, দু বছর না, পাঁচ বছর না, এটা পনেরো বছর বিশ বছর পরে যে অ্যাকশন করবে। তাই ভাববেন না যে ভিতরে যে যা ঢুকছে এটার কিন্তু অ্যাকশন এক সময় করবে, বুঝতে পেরেছেন? এই জন্যই আমাদের সাত্ত্বিক আহার করতে হবে। সাত্ত্বিক আহার, সয়াবিন তেল খাবেন না, এটা বিষ, সর্ষের তেল খাবেন। তো এটাই ডাক্তার পরামর্শ যদি আমরা চলি, আমরা স্বাস্থ্যের জন্য সুস্বাস্থ্য নিয়ে আমরা কিছুদিন, মৃত্যু তো হবেই, তো কিছুদিন বেশি দিন বাঁচতে আমরা পারবো, আর ভগবানের নাম করে যেতে পারবো। যত বেশি ভগবানের নাম করতে পারবেন তত বেশি আপনার জন্য লাভ। এই জগৎ থেকে চলে গেলে চলেই যাবেন, যেতে তো হবে, কেউ আমরা এখানে থাকতে পারবো না। প্রভু আমাদের টাইম তো হয়ে গেছে, প্রসাদ পাবে ভক্তরা, তিনটা বেজে গেছে, তিনটা দশ। দেখুন বলুন, আমি শেষ করে দেবো।